আমি মুন্সিগঞ্জ থেকে আসছি, আর সেই সকাল আটটায় আসছি। আর যখন টিকিট ছাড়ছে রাত দশটায়, আমরা সাড়ে চারটা নাগাদ টিকিট অনেক ট্রাই করে রাত পাঁচটার দিকে টিকিট কাটতে পারছি। খুব কষ্টে টিকিট কাটছি এবং আমাদের প্রায় মুন্সিগঞ্জ থেকে আমরা মাত্র পাঁচজন আসতে পারছি, আর বাকি আমার ফ্রেন্ডরা কেউ আসতে পারে নাই। সো আমরা খুব খুশি এখানে আসতে পেরে, আর আশা রাখতে পারছি যে বাংলাদেশ আজকে।
আমি চাচ্ছি যে আজকে হামজা যথেষ্ট পরিমাণ ভালো খেলবে এবং আমাদের দলটাকে সে জিতে আর আমাদের এই যে এশিয়ার বাছাই পর্ব আমরা এক নম্বর চলে যাবো ইনশাল্লাহ।
সবাই আমরা খুবই উৎফুল্ল যে আজকে এই বাংলাদেশের খেলা আমাদের আগে পরে আমার আমার মানে লাইফে আমি দেখি নাই বাংলাদেশের ফুটবল নিয়ে এতটা মানুষের আগ্রহ। তো দেখতে পাচ্ছেন যে যে পরিমাণে দর্শক আসছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে দর্শক আসছে, শুধুমাত্র এই যে এই যে হামজা চৌধুরী এদের জন্য না, বাংলাদেশের ফুটবলটাকে ভালোবাসে এই জন্য।
আপনি কি হামজার ফ্যান?
আমি অবশ্যই হামজার ফ্যান। হামজা একজন বড় মাপের প্লেয়ার, আমি তার খুবই ভক্ত।
আপনার এই স্টাইল কি হামজার জন্য
হ্যাঁ, সেটা বলতে পারেন হামজার জন্য।
আগে থেকে ছিল নাকি হামজা থেকে অনুপ্রাণিত?
না, হামজা আসার পরে আমি তার তার থেকে এই স্টাইলটা নিছি। হামজার কাছ থেকে প্রত্যাশা যে আজকে আমরা যে করে হোক আমাদের আজকের ম্যাচটা আমরা উইন চাই। হার জিত উপর আল্লাহর হাতে, কিন্তু আমরা চাই যে তাদের কাছ থেকে যে আমরা যেন আজকের ম্যাচটা জিতি, জিতে আমরা দেখাই দিতে চাই যে আমরা বাংলাদেশ অনেক কিছু পারি।
আপনাকে যখন এখন মানুষজন দেখে তখন কি নামে ডাকে?
আমাকে হামজা বলেই ডাকে।
হামজা লাইট বম?
না, আমাকে বলে অনেকে অনেক কিছু বলে, Hamza from Daraz, Hamza from Gulistan, অনেকে অনেক কিছুই বলে। আমি কিছু মনে করি না, যেহেতু হামজা একটা মনে করেন বড় মাপের প্লেয়ার, তার সাথে আমাকে তুলনা করা মানে হচ্ছে কি অনেক কিছু।
আজকে আমি কালকে রাতে স্বপ্ন দেখছি আজকে হামজা গোল দিবে তিনটা।